আজকে একটা দারুণ কাহিনী আপনারা রকম আপনারা অবশ্য শুনছেন বা অনেকে জানে, কিন্তু এটা পুরাটা কাহিনী জানে না, আদা মাদা জানে আর কি। কাহিনীটা হইল গা, আপনি যে সময় দেখবেন রামায়ণের ভিতরে পড়ছেন বা দেখছেন, রামায়ণের ভিতরে পাথরের ভিতরে রাম লেখছে, লিখে সেটা জল ফেলাইছে পরে বাইশে উঠছে, উঠছে না? কিন্তু আপনারা গিয়েছিল ওই জায়গাতে যান, গিয়েছিল ওই জায়গার পাথরের লোন লইছিল আপনার রাম লেহেন, লেখা ফালান, দেখেন এটা বাসত না, এটা ডুবে যাবো গা। এটার কারণ আছে, এটা কে রে, এটা অনেকে জানে না। কাহিনীটা আপনি শুনেন আগে কই। ভগবান রাম যে সঙ্গে জন্ম হয়েছে এই সময় অনেক দেবতারাও জন্ম লইছে লগে হেল্পের লিগে, কারণ বিভিন্ন কাজে বিভিন্ন ক্ষেত্রে হেল্প লাগবে। কারণ এটা তো একটা একটা সুন্দর কাহিনী বানাই দিব, তো এর লিগে এরকম ভাবে জন্ম লওয়া হয়েছে। যেমন ধরেন সূর্য দেবতার ফুলাকেরা, সূর্য দেবতার ছেলে জন্ম লইছে সুগ্রীব, তো সুগ্রীবের লগে সূর্য দেবতার ছেলে। এরপরে আপনার অগ্নি দেবতার ছেলে কেডা, নীল। তার বিশ্বকর্মার ছেলে কেডা, নল। আমরা শুনছি দেখেন বিভিন্ন সিনেমাটার মধ্যে দেখাইব নীল আর নল যে আসলো, হেরা একটু যোগা টাইপ আসলো, মানে একটু ফাইলিং করতো, একটু কমজোর দেখাইছে এমন তো আর কি। আসলে না, কাহিনীটা এমন না। হনুমান যেমন আমরা ভগবান হনুমান যেমন বাবা শিবের অবতার, এরকম আলাদা আলাদা জাম্বুবান যেমন ইয়ার অবতার, ব্রহ্মাদেবের অবতার, এরকম আলাদা আলাদাভাবে জন্ম নিছে। কারণ ওই যে রামায়ণ কাহিনীর ভিতরে তারা অংশগ্রহণ করেন লেগে খুব সুন্দর কাহিনী, এরা তো এমনি সুন্দর। আচ্ছা যাক, ফাতর ফাতরটা কেড়ে তো রাম যে সঙ্গে তপস্যা করতেছে বয়েসিরা সমুদ্রের কেন ফারবে কেমনে করতেছে, ও সমুদ্রদেব তো আর আইতেছে না, আর না আনার পরে বান লইছে সমুদ্র শোয়াই লিব, সমুদ্র দেবতা আইছে তখন শোয়াইন না, আমি কোন কিতা করতে পারি আপনার লিগা, আমার লিগা রাস্তা দেবো, আমি লঙ্কা যাওয়ার লিগা। কইছে রাস্তা যদি আমি দেই আপনারে, সমুদ্র সরাই আমি দিতারুম, দিলে তো অনেক প্রাণী মারা যাবে, আপনি অনেক কেমনে এমনি দহন যেত না, তাহলে উপায় কো? তাহলে উপায় কইছে আপনার আর ইয়ানের ভিতরে তো একজন আছে যে ফাতর ফালাইলে ডুবতো না, কিন্তু ফাতর না এটা আমি কই, এটা লোকা এই যে অগ্নি দেবতার ছেলে নীল, এই নীলে শুরু থাকতে কিতা করছে, বিভিন্ন মূর্তি আছে না, ওই মনীষরা যখন ধ্যান করতো, সাধু সন্ন্যাসরা ধ্যান করতো না বা পূজা টুজা দিত, চুপচাপ গিয়া মূর্তিটা লইয়া জল ফেলাই দিত, নিচে জল ফেলাই দিত, হেভি দুষ্ট আসলো আর কি। হনুমান যেমন লঙ্কা আসলো এমন তোর আর কি, এমন তো দুষ্ট আসলো নিয়ে ফেলাইতো। আর সাধু সন্ন্যাসরা তো সেইটা বুম হয়ে যেত, এরপর দিছে অভিশাপ, তুই কোনো মূর্তি যদি ফালাস অহন্তিকা কোনো মূর্তি ডুবে যাচ্ছি না। তো হের তো ভাল লাগে মূর্তিটা টুবুক করে ডুববে থাকা, আর সঙ্গে এরপর তো সঙ্গে মূর্তি ফালা ইডার ডুবে না।
বাইসে উঠে। এরপরে হেরও আস্তে আস্তে ইন্টারেস্ট গেছে গা, ডুবে না। এরপরে এটা আর ফালা না, না ফালাতে ফালাতে বড় হয়েছে আস্তে আস্তে, এটা জিনিসটা ভুলে গেছে। এরপরে এমনি পাথর ফালে তো ডুবে থাকা, মূর্তি ফালালে ডুবে না। তো কিতে পারছে বড় হয়েছে পরে কো আপনার এনে তো আছে একজন যে মূর্তি ফালালে ডুবতো না, হ্যাঁ রে দামনা করলেন। আর আপনার লগে তো বিশ্বকর্মা ছেলেই আছে নল, হে তো সুন্দর করে ব্রিজ বানাইলে পারবো এই পাথরটা। তাই এবার চিন্তা কাহিনীটা কি সুন্দর হয়েছে। তারপরে এই নীলে নীলে কো হ আমি তো শুরু থাকতে তো ফালালে তো ডুবতো না, কিন্তু মূর্তি পাই কু ইয়ানো সমুদ্রের পারে মূর্তি এত পাইব ঘুরতে, মানে মূর্তি কেন বানাইব? যেই পাথর লইছে লইছে এই পাথরের ভিতরে রাম লেখছে, ভগবান রামের নাম লেখছে। চিন্তা করেন এই জিনিসটা মানে মাথার লইেন জিনিসটা কিতা, ভগবানের নাম লেখছে রাম, মানে এটা মূর্তি হয়েছে। রাম লেখা ভক্তি দিছে মূর্তি। হে বইয়া বইয়া রাম লেখতাছে, পাথরের ভিতরে রাম লেখতাছে, আর এই পাথরে দিতেছে মূর্তি। সবাই ভক্তি দেয় এই পাথরের লইয়া সুন্দর এরা নিয়ে নিয়ে কার কাছে দিছে? নলের কাছে দিছে। নল তো বিশ্বকর্মা ছেলে, এ তো ব্রিজ আরামসে বানালিব, কারণ স্বয়ং বিশ্বকর্মা তো বিরাট বড় বিভিন্ন কলাক্ষেত্রের মালিক। তো এই ধরছে নলের দিছে, বিশ্বকর্মা ছেলের দিছে, এবারে নলে ধরছে নিয়ে সুন্দর করে একটা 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 ধুয়ে ধুয়ে ব্রিজের একটা দারুণ সাইজ বানালিছে। চিন্তা করেন কাহিনীটা কি সুন্দর করছে কাহিনীটা। যেই রাত রাম লেখছে মানে এটা মূর্তি, হে দত্তইব দৈরে সেটা নিয়ে এমনি দিতেইব কেউ রে, তো লিগে এটা মূর্তিটা কাজ করবো অভিশাপটা। এর লিগই আমরা গিয়ে সেটা যদি রাম লিখে সে ফালাই এটা ডুবে না, বুঝছেন? আর অনেক বৈজ্ঞানিক অনেক রকমের কথা কইলেছে বুঝলাম যে আরে এমন ফাতর আছে এর ভিতরে মানে ফাফা আসলো এমন তোরা হেন না তেন না, অনেক রকম অনেক বৈজ্ঞানিকের বিভিন্ন আজারে বাজারের কথা। এটি লোকা মেইন কাহিনী এটা, বুঝছেন নি? এই যে এই সিস্টেমটা, এটা খুব সুন্দর সিস্টেমটা, দেখছেন নি কি সুন্দর অভিশাপটা কেটে দেওয়া হয়েছে এই দিনের কাজের লিগই। এর লিগা মনে করবেন আপনারা জীবনে যদি কোনো খারাপ হয়ে যায় ঘটনা, ভগবানের শুধু ডাকবেন, আর কিচ্ছু না। যেটা হয় ভালোর লেগে হয়, খারাপ হইলেও ভালোর লেগে হয়, ভালো হইলে তো ভালোর লেগে হয়, ওই খারাপ যেটা হয়েছে এটা মনে করবেন ভালোর লেগে হয়েছে, হের তো খারাপ যেটা হয়েছে ভালোর লেগে হইতেছে কোনো একদিনের লেগে। এই লোকা মেইন কথা। যাই হোক, আজকে আর বাড়াই না কথাটা, নেক্সট একটা টপিক লিয়ে আমু। জয় সীতারাম।